আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকালবেলা রান্নাঘরের যেন পুরা পূর্ব দিকে থেকে এত তাপ আসছে যে বলা যাবে না। মানে সকালবেলা এসেই রান্না বান্না শুরু করে দিয়েছি। পাশের ফ্ল্যাট থেকে গতকালকে নিবিড়ের জন্য বিরিয়ানি পাঠাইছে। সে যে কি মহা খুশি, কেউ যদি ওকে গিফট পাঠায়, মানে ওর কথা বলে যে নিবিড়ের জন্য এটা দিয়েছি, নিবিড় তো মহা খুশি, মহা খুশি মানে মহা খুশি, খুবই খুশি হয় কেউ যদি কোনো কিছু গিফট করে। তার মধ্যে পাঠাইছে পছন্দের বিরিয়ানি, নিবিড়ের তো বিরিয়ানি খুবই পছন্দ। তো গত রাত্রে দিয়েছে, ও তো আগেই খেয়ে দিয়ে একদম পড়তে বসেছিল। পরে আর রাত্রেবেলা ওকে আর বিরিয়ানি দিইনি যে তোমাকে সকালবেলা গরম করে দিব, তো সেটাই গরম করছি। এখন ঘুম থেকে উঠে নামাজ পড়েনি ফজরে, সেটা এখন পড়ছে, পড়ে এখন খাবে। তো সকালবেলা আগে চা খাবে না, সরাসরি বিরিয়ানি দিয়ে গেছে, এখন সরাসরি বিরিয়ানি খাবে। বলছে আম্মু বিরিয়ানি গরম করে দাও, রাত্রের কথা মনেই আছে। তো রেডি করছি, এখন ওদেরকে খাইতে দেবো। আর প্রচন্ড গরম, আর রান্নাঘরে একদম পুরা মানে সূর্যের একদম রোদ, একদম জানালাটা লাগিয়ে দিয়েছি, গ্লাসটা একদম লাগিয়ে দিয়েছি, তারপর যে আলাদা একটা তাপ সেটা আসছে, প্রচন্ড গরম। বাপরে বাপ, গরমের অবস্থা দেখে তো একদম কাহিল। এমনিতেও আমি অসুস্থ, গতকালকে ডাক্তার দেখিয়ে আসছি, মেডিসিন খাচ্ছি। তো এত ঘামে ঘাম বসে বসে মানুষের আসলে
সাদাটাও টিকেল, ঝালাটাও টিকেল।
এটা নবাব করলে, নবাব, এর নাম হলো নবাব করলে।
কালকে করলে ভাতে বানাসনো সেরকম লাগলো।
নিচে যেয়ে সবজি নিয়ে আসলাম। এখানে সবজি সুন্দর সুন্দর সবজিওয়ালা আসে, একদম টাটকা সবজি নিয়ে আসে। মাশাআল্লাহ, আজকে সকালে নিজেই বাজার করলাম। গত পরশু আমার শ্বশুরই বাজার করেছিল। নিচ থেকে বাজার বেশি, কাঁচা সবজি আর বাইরে থেকে আনতে হয় না, বাজারে যেয়ে আনতে হয় না, এখানে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। তো সবজিওয়ালার কথা শুনে কিছুক্ষণ হাসলাম। ওখানে অনেক ভাবিরা তারপরে চাচিরা সবাই সবজি কিনছিল। তো সবজিওয়ালা এক একটা সবজির নাম দিচ্ছিল, নবাব করলা, রানী লাল শাক, এক একটা সবজির এক একটা নাম দিয়ে সে বিক্রি করছিল। খুবই মজার মানুষ। আমি আবার বাইরে থেকে সব সবজি কিনে নিয়ে আসলে সব কিছু আগে ধুয়ে একদম ছাঁকনাই করে রেখে দিই। 5-10 মিনিট পরে সুন্দর শুকিয়ে যায়, তারপরে ডালাতে রেখে দিই। আর যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে দিই। তাছাড়া আমার ভালো লাগে না কেমন জানি, ওই জন্য সব কিছু ধুয়ে রেখে দিই।
আজকে একটু শসা নিলাম। আর এত গরম ছুটেছে, দুপুরবেলাতে একটু শসা বিট লবণ দিয়ে খাইতে খুবই ভালো লাগে। এদিকে করলা আজকে ভাজবো। আজকে তো আর রান্নাবান্না সকালবেলা হয়ে গেছে, আর গরু মাংসের একটু তরকারি আছে, মাছের তরকারি আছে, ডাউল আছে, একটু লাল শাক ভেজে নিয়ে দুপুরবেলা খাবো। আর একদম সন্ধ্যার পরে রান্না করব। রাত্রিবেলাতে রান্না করলে দেখা যাবে যে সকালবেলা আর রান্নার তাড়াহুড়া লাগবে না, রাত্রে যেটা রান্না করে রেখে দেবো সকালবেলা শুধু গরম করে নিবিড়কে নিয়ে সোজা স্কুলে চলে যাব। আর আমাদের এখানে তো শুক্র শনি ছুটি, আর শুক্র শনির ছুটি, আর রবিবার থেকে ক্লাস হয়। নিবিড়ের স্কুল শুক্র শনির ছুটি, সপ্তাহে দুদিন ছুটি হয়, যার জন্য একটু সময় হয় সংসারে সব কিছু কাজগুলো গুছিয়ে নিতে। একদিনের ছুটিতে যেন হয় না। আর ওদের স্কুলটা শুক্র শনি ছুটি যায়, সপ্তাহে 2 দিন ছুটি, সবার একটু সুবিধা আছে। আর এরকম ছেলেপেলের অটিজম সন্তানদের মানে ছাত্রছাত্রীদের যে কত কষ্ট করে পড়ানো হয়, আর তাদের মাথা, টিচারদের মাথা একদম নষ্ট হয়ে যায়। তারপরে তারা বেচারা এত আন্তরিক, প্রত্যেকটা টিচার এত আন্তরিক, এত এত পরিশ্রমী, এত আন্তরিকভাবে তারা পড়ায় আর এত যত্ন করে যা বলার মতো না। তারাও অনেকটা ক্লান্ত হয়ে যায়। ভালো হয়েছে সপ্তাহে দুদিন তারা রেস্ট একটু নিতে পারবে। তাদের সংসারে কাজ আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে সময় দিতে হয়। আর অটিজম সন্তান তো মানে সব দিক থেকে কন্ট্রোল করা খুবই কঠিন। আর নিবিড়ের স্কুলের পরিবেশটা তো খুবই ভালো, খুবই সুন্দর। আপনারা হয়তো দেখেছেন, অনেকেই দেখেছেন আমার ছেলের স্কুলটা কত সুন্দর, একদম পরিষ্কার ক্লিন। আর সেনাবাহিনীর তত্ত্বাবধান সব কিছু চলে, পরিচালনা সব কিছু চলে, ওদের সব কিছু ডিসিপ্লিন থেকে শুরু করে সব কিছু একদম আলাদা, খুবই সুন্দর। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেখা যাবে যে সেনাবাহিনীর অনেক অফিসার এসে, মেজর কর্নেল অনেকেই এসে ট্যুর দিয়ে যায়। স্কুলটা কেমনভাবে চলছে, সব কিছু ঠিক আছে কি না, পরিষ্কার আছে কি না, ক্লিন আছে কি না, একদম দেখে যায়। সবসময় পরিপাটি করেই রাখা হয়। অনেক আয়ারা আছে, তারপরে সবাই সুন্দর করে পরিষ্কার করে। আর সবারই আলাদা একটা ওইখানে এক একজনের এক একটা কাজ থাকে সব কিছুরই। কেউ মোছামুছি করতেছে, কেউ দেখা যায় যে ঘাস পরিষ্কার করতেছে, কেউ ছাদের ময়লা পরিষ্কার করতেছে, সব কিছু ক্লাসরুমে কে কী ফেললো, টিফিন পরে সব কিছু একদম পরিষ্কার হয়ে ঝকঝক করে, দেখতেই ভালো লাগে। মানে মানে অপরিষ্কার করতে যতক্ষণ লাগে, পরিষ্কার করতে তার বিন্দু পরিমাণ সময় লাগে না, একদম ঝটপট পরিষ্কার করে নেয়। তো কথা বলতে বলতে আমি আমার দুপুরের রান্নাটা শেষ করলাম। এর মধ্যে আমার শ্বশুর গতকালকে চাউল নিয়ে আসছিল নিচ থেকে, তো সেগুলো তুলেই রাখিনি। আগের চাউলটা শেষ করলাম, আজকেই শেষ হলো সকালবেলা রান্না করে, আর বাকি নতুন চাউলগুলো তুলে ফেললাম। একটু অল্প অল্প করেই চাউলগুলো কিনে আমার শ্বশুরকে কিনতে বলে, বস্তা কিনতে বলে, কিন্তু আমরা তো মানে স্কুলের ক্লাস করার আসলে মানে কোনো কিছুই ইয়া নাই, কারণ আমার শাশুড়ি অসুস্থ হলে আমাকে চলে যেতে হবে, যার জন্যে আর ওইভাবে বেশি চাউলটা কিনে রাখে না। আর চাউলটা বেশি কিনে রাখলে কেমন যেন পোকা হয়ে যায়, কালো কালো একটা পোকা আছে সেটা হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় চাউলগুলো খাইতে ভালো লাগে না। নিবিড় আর নিবিড়ের দাদু খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হয়েছে। এর মধ্যে ভাবলাম যে পুরো ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছে নিই, কারণ গতকালকে আমি ঘরটা মুছিনি, আর এতেই যেন কেমন যেন হয়ে আছে। টাইলস করা ঘর তো আর প্রত্যেক দিন দেখা যায় দুবেলা মুছতে পারলে ভালো হয়, তো আমি একবেলাই মুছি, কারণ পারি না, কাজ করতে করতে একদম হাঁপিয়ে যাই। তারপরে নিবিড়ের প্রশ্নের উত্তর, নিবিড়ের সাথে সময় দেওয়া, সব মিলিয়ে আর ওইভাবে সময় হয়ে ওঠে না যে প্রত্যেক দিন আমি ঘরটা সুন্দর করে মুছে নেব। তো কিছু কাপড় চোপড় ভিজিয়েছিলাম আমার শ্বশুর এবং নিবিড়ের, সেগুলো একটু ধুয়ে দিই, কারণ গতকালকের থেকেই তো আবার স্কুল শুরু হয়ে যাবে, আর ধুতে পারবো না, যার জন্য আজকে একটু ধুয়ে মুছে রেখে দিলে ভালো হবে। আর ব্যালকনিতে দিয়ে দিলে যে গরম পড়েছে আর যা ছাদে দিতে হবে না, প্রচণ্ড গরম, মানে এক ঘন্টাও লাগে না। মোটা একটা কাপড় কোনো কিছু প্যান্ট শার্ট ব্যালকনিতে দিয়ে একদম না চিপেই যদি দিয়ে দিই না, একদম এক ঘন্টা সময় লাগবে না, একবার শুকিয়ে একদম ঝরঝরা হয়ে যাবে। আর ওইভাবে ছাদেও যেতে হয় না, আর বেশি কাপড় হলে ছাদে যাই। আর গত পরশু দিন এত কাপড় চোপড় ধুয়েছি যে পুরো ছাদটাই যেন আমার দখলে চলে গিয়েছিল। আর মাশাআল্লাহ এখানে পানির তো কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার পানি। আর আমার গ্রামের বাড়ি পরিষ্কার, অনেক পরিষ্কার। আর যেখানে উপজেলা শহরের যে বাড়িটা আপনারা বর্তমান ভিডিওগুলো দেখেছিলেন গততে, সে বাড়িটাতে তো একদম আয়রন পানি ফিল্টার করে করে পানির অনেক কষ্ট আমার ওই বাড়িতে। এখন পানির কষ্টটা দূর হলেই, আর এক একটা টিউবওয়েল সাবমার্সিবল টিউবওয়েল দিতে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হয়। এখন ওই মুহূর্তে এত টাকা খরচ করা আমাদের পক্ষে সম্ভব না, তবে দিতে হবে। পানির কষ্ট হচ্ছে বড় কষ্ট। দেখা যায় 4-5 জন গোসল করলেই ফিল্টার করা পানি কোনো রকমে ধরে রাখে। এ বাড়িতে আর পানির কোনো রকমের সমস্যা নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে না, শহরে থাকি না তো এভাবে, শহরে আমার ওইভাবে ভালো লাগে না। পরিচিত কাউকে না পেলে, নিজের মানুষ, নিজের মুখ, নিজের রক্ত কাউকে না দেখলে কি আর ভালো লাগে? মানে কেমন জানি লাগে। এখন স্কুলে গেলে আবার অনেকটা ভালো লাগে, কারণ ওইখানে সবার সাথে অনেকটা চেনা জানা হয়ে গেছে, সবার সাথে গল্প করি, একসাথে বসে সবাই খাই, ভালো লাগে তখন। অনেক মানুষ আসে, অনেক রকমের, অনেক জায়গা থেকে, অনেক জেলার মানুষ আসে। সবার সাথে কথা বলতে বলতে না অনেকটা সময় কেটে যায়। তখন স্কুল থেকে মনে হয় যে আসতে ইচ্ছে করে না। এই তো দেখেন এখন বাজে প্রায় 4টা, কি পরিমাণ যে বাতাস শুরু হয়েছে, একদম প্রচুর ঝড়। আমি তো এখানে বসেই থাকতে পারছিলাম না, তো কিছুক্ষণের জন্য একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম যে আপনাদের দেখাবো। দেখেন প্রচণ্ড ঝড়, আর মানে আধা ঘন্টা পর থেকেই যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিল, একটা জানালাও খুলতে পারছিলাম না, এত বৃষ্টি। তো সন্ধ্যার সময় একটু রান্না করতে চলে আসলাম যে রাত্রেবেলা একটু রান্না করলে সকালের দিকে আমাকে আর রান্না করতে হবে না। তো এখন দেখছি যে কারেন্ট চলে গেছে, সেই যে 5টায় কারেন্ট চলে গেছে, এখন পর্যন্ত কোনো রকমে আসার নাম নাই। তো কি করব, চার্জার টর্চ লাইট দিয়েই আমার কাজটা সেরে নিতে হচ্ছে। তো দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দরই আলো হচ্ছে। আমার রান্নাটা করে নেই আর আপনাদের একটু দেখাই। তো সকালের রাত্রেবেলা তো করলা খাবে না আমার শ্বশুর, তো সকালের জন্য একটু করলাটা ভেজে রাখলাম। তারপরে একটু মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। আর মুসুরের ডাল ফ্রিজে রাখা আছে, সেটা সকালবেলা গরম করে দিলে বাস সকাল থেকে দুপুর পর্যন্ত হয়ে যাবে। আবার সেই বিকালবেলা এরকম করে রান্না করব। তো কারেন্ট চলে গেছে, তো প্রচণ্ড গরমে বৃষ্টি মানে থামার পরে যেন গরমটা আরও বেশি বেড়ে গেছে। তো আজকে একটু রান্না করব হচ্ছে ভাগনা মাছ, আর এটা হচ্ছে নদীর ভাগনা। এই ভাগনা মাছটা আবার আমি নদীর ভাগনা মানে কোনো টাটকা মাছ হলে আমি আবার ভেজে খেতে ভালো লাগে না, মানে ভেজে রান্না করতে ভালো লাগে না, এমনি ভেজে খেলে ভালো লাগে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমার শ্বশুর একটু নদীর কোনো মাছ আনলে না ওটা ভাজতে মানা করে যে সুন্দর করে কষিয়ে একটু সবজি দিয়ে রান্না করো। তো সেটাই করছিলাম আমার শ্বশুরের কথা মতো। মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার একটু বড় সাইজের ভাগনাগুলো খেতে খারাপ লাগে না, ভালো লাগে। যদিও ছোটো মাছ আমার তেমন পছন্দ না, কাটার দেখে আমার খুবই ভয় করে। এত কাটা বেছে খাবো, তারপরে গলায় যেন কাটা লেগেই যাবে আমার। ছোটো মাছ এমনিতেই আমি পছন্দ করি না। অনেকে এটা শুনে হাসবেন যে ছোটো মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ আসলে ভেবে পাওয়া যায় না। একমাত্র আমার মনে হয় ছোট মানুষই বোধহয় বাচ্চারা ছোটো মাছ পছন্দ করে না, আমার মনে হয় কাটার জন্য ভয় পায়। আর এমনিতেই আমার ছোটো মাছ খেতে তেমন একটা ভালো লাগে না, যত বড় মাছ আছে আমি আছি। তো এই তো আলু বেগুন দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। এরপরে ঝোলে মাছটা দিয়ে দিলে বাস আজকের মতো রান্নাটা শেষ হবে। প্রেশারে একটু ভাত দিয়ে দিলাম, আর রান্নাটা মোটামুটি শেষের দিক, ঝোলের উপরে মাছটা দিয়ে দিয়ে বাস হয়ে যাবে। এরপরে সুন্দর করে রান্নাঘরটা মুছে তারপরে হালকা করে রেস্ট নেব।
কারণ প্রচণ্ড গরমে প্রচুর ঘেমেছি, প্রচুর ক্লান্তি চলে আসছে। এদিকে তো নিবিড় ঘুম ঘুম ভাব, ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে, না হলে তো একদম। ও অবশ্য অনেক ঘন্টা খানেক ওর দাদুর কাছে পড়তে বসেছিল, অঙ্ক কষলো, ইংরেজি লেখলো, বাংলা লেখলো, মোটামুটি আলহামদুলিল্লাহ ওর পড়াশোনা শেষ, ও এখন শুয়ে পড়বে। তো এদিকে আমার রান্নাবান্না সব কিছু শেষ করে নিয়েছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।